আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি ChinahasPalon করছেন আর হঠাৎ দেখছেন আপনার হাঁসের পাতলা পায়খানা বা সবুজ রঙের পায়খানা? তাহলে এটার সমাধান কিভাবে করবেন? এটা হতে পারে পাতলা পায়খানা ও ডায়রিয়া। আজকের এই ভিডিওতে জানাবো চীনা হাঁসের ডায়রিয়া হলে করণীয় কী এবং কারণ এবং চিকিৎসা, ওষুধ সহ সমাধান। তো চলুন ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন, অবশ্যই উপকৃত হবেন। প্রথমে জেনে নেই ডায়রিয়া কেন হয়। নোংরা পানি বা খাবার খাওয়ালে, অতিরিক্ত গরম বা ঠান্ডা লাগলে, ভাইরাস, ব্যাকটেরিয়া বা পরজীবী আক্রমণে, কিংবা খাবারে হঠাৎ পরিবর্তন আসলে। তো এই সমস্যাগুলো করলে তারা অবশ্যই আপনাদের চীনা হাঁসের বাচ্চা পায়খানাজনিত সমস্যা হতে পারে। এবং লক্ষণগুলো কী কী হবে চলুন জেনে আসি। পাতলা পায়খানা বা সাদা সবুজ রঙের পায়খানা হলুদে, আর হাঁস ঢুলু ঢুলু ভাব দেখায়, খাবারে অরুচি, শরীর দুর্বল হয়ে যায়। চিকিৎসা কিভাবে করবেন? প্রথম ধাপ, পানি পরিষ্কার করুন। হাঁসকে শুকনো জায়গায়, পরিষ্কার জায়গায় রাখুন। পানিতে দিন ইলেকট্রোলাইট, ORS powder বা গ্লুকোজ। 1 লিটার পানিতে এক প্যাকেট মিশিয়ে হাঁসকে দিন। এতে শরীর পানি শূন্যতা দূর করবে। মূল চিকিৎসা অ্যান্টিবায়োটিক রেনামাইসিন পাউডার ডোজ প্রতি 1 লিটার পানিতে 1 গ্রাম, দিনে দুইবার, টানা 3 থেকে 5 দিন। প্রাকৃতিকভাবে চিকিৎসা করতে পারেন। সামান্য হলুদের গুঁড়া ও কালো জিরা মিশিয়ে গরম পানিতে ফুটিয়ে ঠান্ডা করে হাঁসকে খাওয়াতে পারেন। যা করবেন না: পুরনো বা পচা খাবার দেবেন না, গা ছাড়িয়ে চিকিৎসা করবেন না, অনেক হাঁস একসাথে গাদাগাদি করে রাখবেন না। বিশেষ পরামর্শ, ডায়রিয়া দুদিনের বেশি থাকলে ভেটেরিনারি চিকিৎসার পরামর্শ নিন। আপনার হাঁস সুস্থ থাকুক, ভালো হোক বেশি। ভিডিও ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। তাই এ ধরনের পরামর্শ পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সাবির পোল্ট্রি ফার্মের সাথে থাকার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।